টাকা তো কাগজ টাকা দিয়ে যদি সুখ কিনা যেত ওতে সুক্ত দোকানে ভাই বিক্রি হতো ধরেন আপনার লাখ টাকা আছে রাতে ঘুম নাই। আপনার লাখ টাকা আছে শান্তি নাই লাখ টাকা আছে খাওয়ায় মন নাই কোনো কিছুই ভাল লাগে না এই টাকার দামও নাই টাকা তো কাগজ টাকা দিয়ে যদি সুখ কিনা যেত ওতে সুক্ত দোকানে ভাই বিক্রি হতো সম্মান ইজ্জত ভালোবাসা এগুলি কখনো টাকা দিয়ে কিনা যায় না এগুলি টাকা দিয়ে মাপ মাপা যায় সফলতা বলতে কি বুঝে সফলতা বুঝায় ভালোবাসা ভালোবাসা আছে ফ্যামিলি বিদ্যা ভালোবাসা আছে ফ্রেন্ড সার্কেলে ভালোবাসতেছে ময়মুর বিদ্যা আছে এটা বলে সফলতা ঘুম বাংলেই সকাল আর নাইলে পরকাল কি করে করে তোমরা ফজরের নামাজ কাজা এমন হতো হতে পারে দুইটা বাজে আমার জানা যায় তম মানুষকে অনেক উঁচুতে নিয়ে যায় আসলে আর কর্ম না করলে অনেক ডাউন হয়ে যাওয়া লাগে কিছু করার সুখী হওয়ার জন্য লাখ লাখ টাকা কুটি কুটি টাকা এগুলি লাগে না পকেটে পাঁচশো টাকা আর মন করা বিশ্বাস আর ভালোবাসা স্বাধীন যেটা ভালো লাগে এটা করতে আছে কথার মাধ্যমে অনেক ভুল হতে পারে ক্ষমা করে দিই এটাই বাস্তব আই লাভ ইউ